কাকা ভালো আছো?
হ্যাঁ, খুব ভালো আছি গো।
আর অ্যাড্রেসটা কি আছে একবার বলে দাও।
নমস্কার। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে হাওড়া মংলাহাটের পাশেই, হেলিপ্যাড বিল্ডিং, ফার্স্ট ফ্লোর, 135 নম্বর গদি। আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। আপনাদের যদি কোনো জায়গার থেকে আসার সময় যদি কোনো রকম অসুবিধা হয়, আপনারা আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করবেন, আমরা যথাযথ গাইড করে নেব।
আসার একদিন অবশ্যই গাইড করে কন্ট্যাক্ট করে নেবে, কন্ট্যাক্ট করলে আপনাদের গাইড করে নেবে। আর আজকে তাহলে ফার্স্ট কালেকশন কি থাকছে?
ফার্স্ট কালেকশন দেখাবো হ্যান্ডলুম খাদির উপরে।
হ্যান্ডলুম খাদি। এর কালার কটা আছে?
এটা হোয়াইটের উপরেই হয়, শুধু সাদার মধ্যেই পাবে।
হোয়াইটের ওপর। দেখো অসাধারণ দুর্গাবরণ। আর এর কি দাম আছে?
এর দাম পড়বে 250 টাকা।
250 টাকা। দেখো অসাধারণ ডিজাইনটা
এতে পাবে প্রদীপের ডিজাইন একটা পাবে,
প্রদীপের।
প্রদীপ পাবে, জবা পাবে, ময়ূর পাবে, দুর্গার মুখ পাবে।
এর অনেক রকম ভ্যারাইটিস ডিজাইন পেয়ে যাবে। আর এইগুলোর দাম কি থাকছে?
এটা 190, 200 এরম দাম।
এগুলো কি একটাই কালার না আরো কালার?
সাদার মধ্যেই হয়, সাদা লালের মধ্যে ডিজাইন বিভিন্ন ধরনের হয়।
সাদা লালের মধ্যে।
এই যে এখানে আছে ডিজাইন কালার,
দেখো
এখানে আরো প্রচুর ডিজাইন আছে।
স্বস্তিকের মধ্যে।
স্বস্তিক আছে, ময়ূর আছে, জবা আছে।
আর এইগুলোর দাম কি বললে?
190 থেকে 200।
190 থেকে 200-র মধ্যে,
এটা হচ্ছে স্ল্যাব খাদির উপরে,
স্ল্যাব খাদির মধ্যে।
এতে কালার প্রচুর পরিমাণে আছে।
কালার সেটিং অনেক রকম পেয়ে যাবে এগুলো।
অসাধারণ,
একদম সফট কাপড় হবে, খুব নরম
সফটের মধ্যে
কাপড়, হাতে ধরলে আপনি বুঝতে পারবেন যে কি কোয়ালিটি আছে। তারও কালার পেয়ে যাবে।
কালার সেটিং অনেক রকম হয়ে যাবে। দোকানে না ভিজিট করলে আপনারা বুঝতে পারবেন না কালার সেটিং বা ডিজাইন। আর এর দাম কি থাকছে? এর দামটা কি থাকছে?
350 টাকা, পুরোটাই কাজ আছে।
350। অল বডি কাজ আছে,
আমাদের কাছে ডুয়েল টোনের মধ্যে পাবে,
ডুয়েল টোনের মধ্যে,
open border,
open border,
এতে কালার ডিজাইন প্রচুর পাবে।
কালার ডিজাইন অনেক রকম পেয়ে যাবে। দেখো
ডুয়েল টোনের উপরে যেরকম ওপেন বর্ডার পাবেন, জালবন্দি পাবেন, মিনা জাল পাবেন, বিভিন্ন ধরনের ডিজাইন পাবেন।
ডুয়েল টোনের উপরে।
ইউটিউবারকে বলবো এখানে দেখাবার জন্য, এখানে কালার ডিজাইন প্রচুর পরিমাণে আছে। খুব কম রেঞ্জের মধ্যে খুব ভালো কোয়ালিটি হবে, সফটের মধ্যে হবে।
এর কি দাম থাকছে?
এটা আমাদের এখন অফারে চলছে 610 টাকা।
610। এবার তাহলে এটা কি দেখাচ্ছ?
এটা গোলাপের ফ্যান্সির উপরে টোটালি মিনা কাজ,
গুলাবি ফ্যান্সির উপর টোটালি মিনা কাজ করা আছে, ছটা কালার সেটিং পেয়ে যাবে।
6টা কালার হবে,
এগুলো কি দামের মধ্যে থাকছে?
700 টাকা, 6 পিসের সেট,
700 টাকা, 6 পিসের সেট। এবার তাহলে কি কালেকশন দেখাচ্ছে?
পাশমিনা খাড্ডি, তো কালার প্রচুর পরিমাণে হবে। পাইলে নয়টা নিতে পারতে তো।
এবার তাহলে এটা কি কালেকশন দেখাচ্ছ?
এটা তসরের মধ্যে আছে,
তসরের মধ্যে
এটা অফারে এখন আমাদের চলছে 310 টাকা দাম।
310,
তো যেখানেই যাবেন 330 টাকা 40 টাকা দাম আছে।
310 টাকা,
তো কালার সেট অনেক পাবেন আপনি। এখানে আরও কালার সেট আছে, পুরো কালার সেট। এটা হচ্ছে জালবন্দি,
জালবন্দি, দেখ যা, এটা হচ্ছে জালবন্দি ঢাকাই। দেখো অসাধারণ কিন্তু শাড়িটা,
এতে কালার প্রচুর হবে।
কালার প্রচুর হয়ে যাবে। আর কি দাম থাকছে এর?
এইখানে দেখুন কালার, একদম সব কালার হবে।
এর কি দামের মধ্যে থাকছে?
320 টাকা আজকে রেট।
320 টাকা।
এতে কালার প্রচুর আছে। এটা কাতান আছে,
কাতান,
কাতানের উপর ছোট বুটি বড় বুটি সব রকমই পাবেন।
সব রকম বুটি পেয়ে যাবে।
এটার দাম পড়ে 580 টাকা।
580,
হ্যাঁ, আর এটা যদি নিন 750 টাকা, একদম A1 quality হবে।
750।
এসব হচ্ছে পুজোর কালেকশন মসলিনের উপরে। এতে কালার ডিজাইন প্রচুর পরিমাণে পাবেন।
এগুলো কালার সেটিং করা করে থাকছে,
8টা 10টা করে কালার সেটিং থাকছে।
8টা 10টা করে কালার সেটিং পেয়ে যাবে। আর এগুলো
আমাদের কাছে পাবেন ডোলা, ডোলা সিল্কের উপরে, ডোলার মধ্যে অনেক রকম ডিজাইন কালার পাবেন। আমাদের মাত্র পাবেন আপনি ওপেন বর্ডার হাজার বুটি,
ওপেন বর্ডার হাজার বুটি,
একদম অসাধারণ কাপড়।
অসাধারণ। আর কি দামের মধ্যে থাকছে এগুলো?
আমাদের কাছে পাবেন বনলতা।
বনলতা। দেখো সাইড ডিজাইনটা দেখো,
আমাদের সারা রাত দোকানের পর মাল শেষ হয়ে গেছে বনলতার উপর।
বনলতার মধ্যে
আমাদের কাছে পাবেন শাটিনের উপর লাল সাদা খাদি, এতে বিভিন্ন ধরনের ডিজাইন পাবেন লাল সাদার উপরেই।
লাল সাদার উপর অনেক রকম ডিজাইন পেয়ে যাবে।
দেখুন লাল সাদার মধ্যে বিভিন্ন বিভিন্ন ডিজাইন হবে।
দেখো 2-3 রকম ডিজাইন পেয়ে যাচ্ছে।
আমরা বারবার বলবো আমাদের গদিতে এসে আপনারা একবার যোগাযোগ করুন। যোগাযোগ করলে বুঝতে পারবেন কি কোয়ালিটি বা কি দামে পাচ্ছেন। যদি রেট ঠিক হয়, কোয়ালিটি ঠিক হয়, তাহলে আপনারা আমাদের গদিতে আসুন। 210। যদি কেউ নতুন ব্যবসায়ী হন তাহলেও বলবো আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আপনার খুব ভালো লাগলে আপনি ব্যবসায় নামবেন। এই ব্যবসা নামতে গেলে আপনার খুব একটা পুঁজি লাগে তা নয়, 50,000 1 লাখ টাকা নিয়ে নামতে হবে এরকম কোনো ব্যাপার নয়।
আমাদের কাছে পাবেন ভাগলপুরি ঘিচা,
ভাগলপুরি ঘিচা,
এতে কালার ডিজাইন প্রচুর পরিমাণে পাবেন। কালার ডিজাইন এই ধরনের অসাধারণ কালার ডিজাইন
কালার ডিজাইন অনেক রকম পেয়ে যাবে তোমরা।
আমাদের কাছে পাবেন। রিমঝিম, রিমঝিমের আরও কালার ডিজাইন প্রচুর আছে। দিয়ে আপনারা যদি কোনো নতুন ব্যবসায়ী হন তাহলে আপনারা এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আগে এসে গদিতে দেখুন, কোয়ালিটি দেখুন, বা কীরকমভাবে কি ব্যবসা করবেন, আমরা সমস্ত রকমভাবে আপনাকে বুদ্ধি দিয়ে দেবো। আমাদের গদি ঠিক হাওড়া মংলাহাটের পাশে, হেলিপ্যাড বিল্ডিং, ফার্স্ট ফ্লোর, 135 নম্বর গদি। আমাদের ফোন নাম্বার হচ্ছে 8420793627। আপনারা অতি অবশ্য আমাদের গদিতে এসে যোগাযোগ করুন, তাহলে আপনি ব্যবসা বুঝতে পারবেন। আমরা কয়েকদিন আগেই জুট অর্গেঞ্জা বেচেছি 750 টাকা,
750,
জুট অর্গেঞ্জা।
অসাধারণ দেখো।
নিচ থেকে নিয়ে আয়, নিয়ে চলে আয়, নিয়ে চলে আয়।
এটা কি কালার?
রকম কালার আছে,
তো এই একটা কালার হবে, ওই একটা কালার হবে, এ লাইট সেট,
সব লাইট, সব লাইট।
ডিপ হবে না, এগুলো ডিপ হয় না, জুট তো। 750 টাকা। এ আপনার যত কম করুক 1200 টাকা 1150 টাকা বিক্রি আছে।
পুজোর কি উঠেছে বলে দেখি তো পুজোর
পুজোর বহুত আইটেম আছে। এই রিমঝিমের কালার আমাদের এখন অফারে পাবেন আপনি 620 টাকা, শুধু 620 টাকা।
620,
আমি সেই শাড়ি পাই আর নেই শাড়ি
দিচ্ছে দিচ্ছে দিচ্ছে।
দেখা গেছে। আমাকে পুজো কি ভালো শাড়ি।
এই একটা কপার জাল পাবেন আমাদের কাছে 450 টাকা।
কপার জাল।
এই হচ্ছে তার ডিজাইন, এর কালার কম্বিনেশন এরকম পাবেন, কালার ডিজাইন। আমাদের কাছে কাঞ্জিবরম পাবেন 450 টাকায়। এ তো কালার ডিজাইন প্রচুর পরিমাণে পাবেন।
কাঞ্জিভরম করবো এগুলো।
নাও 450 টাকা, 450 টাকা কাঞ্জিবরম, 450 টাকা। পলাশ দিদির মালগুলো কোথায়? আর নেবে না কালার? হয়ে যাবে তো? কেন বৌদি, এই কালার দেখো, বলো বৌদি কোনটা বলো? মলমল 20 টাকায় যেটা নিতে এখন 10 টাকা। ও লাই কমলে তো কমাতেই হবে, সে আমি আর তুমিও, পাইকারি ব্যবসার নিয়মিত এটা।
এইগুলো কি শাড়ি?
মলমল দেবো
বাবা, এটা একটু দামিটা, 10 টাকা।
বৌদি? কোনটা 280? এই 300টা
300 না, 250।
250 কোন মালটা ছিল?
ওইদিকে সেই ছিল আছে। আর এগুলো তুলে নি, জিনিস আগের বারে
দিচ্ছি দিচ্ছি। তো এই মালটা নাও না 220 টাকারটা, যেটা 30-এ নিতে 20 টাকা। এইটা ওইটা এগুলো সব। দোকানটা হচ্ছে ঠিক হাওড়া মংলাহাটের পাশে, হেলিপ্যাড বিল্ডিং, ফার্স্ট ফ্লোর, 135 নম্বর গদি। আপনারা যদি হাওড়া স্টেশনে আসেন, যদি না বুঝতে পারেন আমাদেরকে ফোন করবেন, আমরা আপনাকে গাইড করে নেব। আমাদের ফোন নাম্বার হচ্ছে 8420793627। আরেকটা নাম্বার হচ্ছে 7439925001।
আর।
আজ আমরা ভিডিওটা এখানে শেষ করছি। নমস্কার।